গ্রামের একটি শান্ত ছেলে, যে খেতে পারে স্বাভাবিক একজন মানুষের চাইতেও বেশি আর কাজ করতে পারে তিনজন লোকের সমান। সেই ছেলেটি একদিন ধরা পড়ে অদৃশ্য এক অশরীর কবলে। প্রথমে জ্বর, তারপর ঔষধে কাজ না করা, শেষে হুজুরের ঝাড়ফুঁক, আর হাজার মানুষের সামনে ঘটে গেল এমন এক দৃশ্য যা সবার আত্মা কাঁপিয়ে দিয়েছিল। এই ঘটনাটি শুধু একটি ঘটনা নয়, এটা বাস্তব। একজন জীবিত মানুষের নিজের সঙ্গে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। একটি অশরীরী সত্তার দীর্ঘ সময় ধরে একজনের শরীরে বাস করা, তার সমস্ত শক্তি নিয়ন্ত্রণ করে ফেলা, আর শেষে যখন তাকে তাড়ানোর চেষ্টা করা হলো, তখন যা ঘটল তা কোনো সিনেমার চিত্রনাট্য নয়, বরং গ্রামীণ বাংলার রাতের অন্ধকারে গাঁথা এক রক্তজমাট স্মৃতি।
আপনাদের সামনে হচ্ছে আজ আর একটা নতুন ঘটনা নিয়ে আমরা হাজির হয়ে গেলাম। তো আমাদের এই ঘটনা হচ্ছে মূলত একটা 20 থেকে 21 বছর এক যুবকের ঘটনা। তো ছেলেটা বেশ তাগড়া জোয়ান যেটা বলে গ্রামে, তো মাঠে ঘাটে কাজ করে, প্রচুর কর্মঠ এবং হচ্ছে কি বলে যে কর্মঠ লোকজন আমরা জানি যে প্রচুর খাইতে পারে, তো সে ওইভাবে প্রচুর হচ্ছে খাওয়া দাওয়া করে, খাবার তার কোনো অনীহা নাই। এটা সবার কাছে খুব স্বাভাবিক মনে হইতো, কিন্তু সবার চোখে লাগতো তখনই যখন কিনা সে হচ্ছে কারোর জমিতে বা হচ্ছে কারোর বাড়িতে কাজ করতে যেত। তো জমিতে কাজ করতে গেলে কি হয়, যখন কেউ হচ্ছে একটা ধানের আটি বা ধানের বোঝা যেটা বলে গ্রামে, সো একজন স্বাভাবিক মানুষ যতটুকু নিতে পারে, ওই ছেলেটা তার থেকে প্রায় ডাবল হচ্ছে নিতে পারে। তো তখন সবার একটু চোখে লাগে যে ও এত হচ্ছে কিভাবে করে, এত অল্প বয়সে, ওর থেকে যারা কিনা একটু বেশি বয়স বা যারা স্বাস্থ্য শরীর ভালো তারাও এই পরিমাণ কাজ করতে পারে না। তো যাই হোক, এটা একটু কৌতূহলী হলেও এটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই, সবাই হচ্ছে আর ভালো যে সে তো কাজ করতেছে, সবাই ওকে হচ্ছে কাজে নিতে খুব আগ্রহী গ্রামে। কিন্তু প্রবলেম হলো হচ্ছে ওই ছেলেটা যখন কাজ করতে করতে হঠাৎ একদিন জ্বরে পড়ল। তো তার এই জ্বরে পড়াটা স্বাভাবিক, যেটা হয় যে হচ্ছে দু একদিন দেখার পরে গ্রামের মানুষ তো হচ্ছে হসপিটালে যায়, হসপিটাল থেকে যে ফ্রি ওষুধ দেয় এই ধরনের ওষুধ খেয়ে অভ্যস্ত। তো ওই ছেলেটার ক্ষেত্রেও সে একই কাজ হলো, সে হচ্ছে হসপিটাল থেকে ওষুধ আনলো, ওষুধ খেয়ে দেখে 2-3 দিন 4 দিন হয়ে যায়, কিন্তু জ্বর আর কমে না। তো এখন কি করা যায়, তো বাইরের একটা ডাক্তার দেখাইতে হবে হসপিটালে বাদে, বা আমরা আবার হচ্ছে একটু বলি যে সরকারি হসপিটালে ডাক্তার ভালো না, ওষুধ ভালো না। তো সেই মোতাবেক সে বাইরের একজন ডাক্তারকেও দেখালো একটু ফি দিয়ে, কিন্তু হচ্ছে সেখানেও সেই ওষুধে একই হচ্ছে জ্বর কমে না। তো কী করা যায়, এরপর হচ্ছে গ্রামের এক মুরব্বীর পরামর্শে তো তাকে হচ্ছে একটা হুজুর দেখানো হলো, অর্থাৎ ঝাড়ফুঁক করা হবে। তো হুজুরকে দেখানোর পর হুজুর যেটা বললো যে এটা তো হচ্ছে ওষুধে যাবে না, এই জ্বর হচ্ছে অন্য কারণে। তো অন্য কি কারণে? তখন হচ্ছে সবাই একটু চিন্তিত হয়ে পড়লো যে কি তাহলে আবার হতে পারে, মানে হঠাৎ করে হচ্ছে অসুস্থ হয়ে গেল, এখন বলতেছে যে ওষুধে কাজ হবে না, এর অন্য প্রবলেম। হুজুর তখন আসলে বললো যে ও হচ্ছে এরকম একটু জিনের দ্বারা পজেসড বা হচ্ছে আক্রান্ত যাই বলে, তো প্যারানর্মাল যে বিষয়টা আমরা আর কি বুঝি যে জিন তো আছে আমরা সবাই জানি, তো ওর ক্ষেত্রেও সেম ওই জিনের দ্বারা আক্রান্ত। তো এখন হচ্ছে বাবা মা খুব চিন্তায় পড়ে গেল ছেলেটির, তো কী করা যায়? হুজুর তখন বললো যে ঠিক আছে, আমি 7 দিনের জন্য হচ্ছে ওকে কিছু দাওয়াই বা ওষুধ যাই বলেন এরকম দিয়ে দিচ্ছি, তো এইটা 7 দিন শেষ হয়ে গেলে তারপর আসলে দেখবো যে ওর জন্য কী করা যায়। তো যাই হোক হচ্ছে ওই ছেলেটি এবং ছেলেটির বাবা মা হচ্ছে খুব টেনশনে পড়ে গেল। তারা হচ্ছে হুজুরের কাছ থেকে বাড়িতে চলে আসলো 7 দিনের জন্য। হুজুর যা যা করতে বললো সেই নিয়ম অনুযায়ী তারা করলো। তো এখন 7 দিন পর আবার হচ্ছে হুজুরের কাছে যাওয়া হলো। হুজুর বললো যে এইবার হচ্ছে ওর ওই জিনটা তাড়াতে হবে। তো এখন জিন তাড়াতে হবে, জিন আসলে তাড়ালে বুঝবো কী করে যে জিন চলে গেছে। তো তখন হচ্ছে ওই ছেলেটির বাবা মা হুজুরকে বললো যে আপনি জিন তাড়াবেন ঠিক আছে, এটা আমাদের বাড়িতে বসেই করতে হবে এবং অনেকে মানে লোকজন থাকবে, লোকজনের সামনেই করতে হবে, আর এটা করতে হবে এমনভাবে যে জিন চলে গেছে এটা জানি আমরা বুঝতে পারি। তো হুজুর একটু চিন্তা করে বললো যে ঠিক আছে আমি করব, আপনারা যেহেতু হচ্ছে মানে আমাকে কথা বিশ্বাস করতেছেন না যে আমি তাড়াতে পারবো বা হচ্ছে ই করতে পারবো, তো ঠিক আছে আমি আপনাদের সামনেই করবো এটা এবং আপনাদের বাড়িতে করবো। তো হচ্ছে পরের সপ্তাহে একটা নির্দিষ্ট দিন ঠিক হলো, হচ্ছে নির্দিষ্ট দিনে তারা হুজুর ওই ছেলেটির বাড়িতে চলে আসলো উঠানে। তো এর মধ্যে এই খবর হচ্ছে গ্রামে জানাজানি হয়ে গেল। গ্রামের অনেক মানুষই হচ্ছে ওই দিন ওই ছেলেটির বাড়িতে পুরা ভিড় করলো, মানে পুরা উঠান কি বলে লোকে ভরে গেল। তো প্রায় হাজারের উপরে লোক হবে, সবাই দেখার জন্য আছে, মানে দাঁড়ায় আছে কীভাবে জিন তাড়ায়। তো হুজুর হচ্ছে ঝাড়ফুঁক শুরু করলো। তার আগেই হচ্ছে সে একটা সার্কেল দিল, মানে গোল বৃত্ত, গোল বৃত্তের মাঝখানে হচ্ছে ছেলেটিকে একটি হচ্ছে চেয়ারের উপরে বসায় রাখলো। এবং গ্রামে যেটা হয় যে হুজুর সাথে আরও দুই একজন তার হচ্ছে কি বলে সাগরেদ টাইপের হুজুর যারা, তারাও আসলো। তো এরকম দুই তিনজন মিলে তারা হচ্ছে ঝাড়ফুঁক শুরু করলো। তো হয় যে হুজুর যখন দোয়া কালাম পড়ে হচ্ছে ঝাড়ফুঁক করতেছিল, তো তখন ছেলেটা হচ্ছে চেয়ারের উপরে ঠিক হয়ে বসতে পারতেছিল না, কারণ ওই যে জিন এবং যে ঝাড়ফুঁক দুইটা আসলে কি বলে একটু দুইটা তো ওই জিনের জন্য মানে ঝাড়ফুঁকটা খারাপ, আবার ছেলেটার উপরে জিনটা ভর করতেছে। তো তখন সে যেটা করতেছিল যে খুব শক্ত করে চেয়ারটা ধরে মানে একেবারে ওই যে আমরা বলি যেটা দাঁতে দাঁত লেগে খিটিমিটি করে বসেছিল। তো এরপর হচ্ছে যেটা হয় যে একেবারে শেষ পর্যায়ে যখন সে আর বসে থাকতে পারে না, চেয়ারে পড়ে পড়ে যাবে অবস্থা, চোখ টোখ বেশ বড় বড় হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। সো তখন ওই যে হুজুরদের মধ্যে দুই তিনজন যারা আসছিল, ওদের একজন হচ্ছে ওই ছেলেটাকে খুব শক্ত করে জোর করে চেয়ারের উপর ধরে রাখে। ঝাড়ফুঁক শুরু করতে করতে যেটা হলো, এক পর্যায়ে ছেলেটি হচ্ছে মানে জ্ঞান হারায় ফেললো। তো জ্ঞান হারায় ফেললে হুজুর বললো যে না তাহলে ঠিক আছে, কাজ হচ্ছে। যদিও জ্ঞান হারানোর দেখে হচ্ছে সবাই একটু ভয় পেয়ে গেছিলো যে কি না কি হয়। হুজুর সবাইকে আশ্বস্ত করলো যে আসলে ভয় পাওয়ার কিছু নেই, এখনই হচ্ছে জিন চলে যাবে। তো জিন চলে যাবে তাহলে এখন প্রুফ দিতে হবে। তো হুজুর তখন হচ্ছে জোরে জোরে এখানে বললো যে এই জিন তুই যখন হচ্ছে চলে যাবি, চলে যাওয়ার আগে তোকে প্রমাণ করতে হবে তুই চলে যাচ্ছিস। তো কীভাবে প্রমাণ করবি সেটা আমি তোকে বলে দিচ্ছি যে তুই হচ্ছে ওই যে দেখ একটা মাটির কলসি আছে পানি ভরা, এই কলসিটা মুখে নিয়ে এই সার্কেলের বাইরে হচ্ছে তুই ফেলে দিয়ে তারপর চলে যাবি। তো জিন প্রথমে হচ্ছে যেটা হয় যে রাজি হয় না, মানে হুজুরের ভাষ্য মতে, এটা তো আর অন্য কেউ শুনতে পারে না, এটা ওই হুজুরের ইয়াতে কথোপকথনে হুজুর তখন বলেছিল যে জিন হচ্ছে কোনোভাবে রাজি হচ্ছে না। তো একটা পর্যায়ে অনেক শর্ত টর্ত দিয়ে জিনকে রাজি করানো হয় যে না তাকে এটা করতেই হবে, তা না হলে জিনের হচ্ছে ক্ষতি হবে চলে যাওয়ার সময়। তো জিন হচ্ছে উপায়ন্ত না পেয়ে রাজি হয় এবং রাজি হয়ে যেটা করে, সে যখন হচ্ছে চলে যায় তখন ওই মাটির কলসিটা মুখে নিয়ে ঠিকই ওই সার্কেলের বাইরে ফেলে যায় এবং এই ছেলেটা হচ্ছে মানে আরও প্রায় 5-7 মিনিট এইভাবে অজ্ঞান হয়ে পড়ে থাকে। তো দেন হচ্ছে ছেলেটা যখন জ্ঞান ফিরে তখন যেটা হয় যে সে তার পরিবারে এই 20 থেকে 21 বছর যাদেরকে চিনত, তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সে আর কাউকেই চিনতে পারে না, শুধুমাত্র সে তার মাকে চিনতে পারে। তো এইটা দেখে সবাই একটু আরও বেশি ভয় পেয়ে যায় যে ছেলের তাহলে হচ্ছে কোনো ক্ষতি হয়ে গেল বা হচ্ছে এরকম থাকবে কিনা বা এটা ঠিক হবে কিনা। তো হুজুর তখন আশ্বস্ত করলো যে ভয় পাওয়ার কিছু নাই, যেহেতু সে এতদিন হচ্ছে জিনটা তার উপর ভর করেছিল, এতদিন বলতে প্রায় ছোটোবেলা থেকে, অর্থাৎ 5-7 বছর পর, মানে 5-7 বছর ঠিক না, হুজুর যেটা বলেছিল হচ্ছে 8 থেকে 9 বছর বয়সে তার উপর জিনটা ভর করে। তো এই জিন যখন ভর করে তখন থেকেই সে যেহেতু এত একটা লং টার্ম ছিল, তো মূলত এই যে পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন যাদেরকে চেনা, মূলত ওই জিনটাই চিনছে। তো ওই ছেলেটা অত ভালোভাবে আর কাউকে চিনতে পারে না। যেহেতু জিনটা চলে গেছে এখন আর সে ওইভাবে কাউকে চিনতে পারবে না। হ্যাঁ, তবে সে হচ্ছে এরকম যদি 15-20 দিন বা এক মাসের মতো সময় লাগবে, তাকে হচ্ছে সবার সঙ্গে আস্তে আস্তে পরিচয় করায় দিতে হবে, সে তখন আস্তে আস্তে তার ওই পুরোনো স্মৃতি একটু একটু করে ফিরে পাবে। তো বিষয়টা হচ্ছে এরকম যে ছেলেটা আসলেই তার বাবা মা শুধুমাত্র মাকে চিনে এবং ওইভাবে করেই সে প্রায় 30 দিনের মতো হতে হচ্ছে যাওয়ার পরে সে তার পরিবারে মোটামুটি সবাইকে আস্তে আস্তে চিনতে শুরু করে। তো এখন হচ্ছে হুট করে কেউ একজন ওই লোক যে ছিল বাড়ির উঠানে অনেক লোক, তার মধ্যে একজন বলে বসে যে হুজুর আপনি জিন তাড়ালেন ভালো কথা, তাহলে আমাদেরকে একটু বলতে হবে যে জিন কোথা থেকে তাকে ধরছে। আপনাদেরও শুনে হয়তো মনে হচ্ছে যে জিন আসলে ধরলো কোথায়, এখানে তো জিনের কথা কিছু বলা হয়েছে যে হুট করে ধরছে। তো মূলত ছেলেটাদের হচ্ছে একটা মাছের ঘের আছে, অর্থাৎ বিলে যে আমরা যে চিংড়ি মাছের চাষ হয় ওইদিকে, বাগদা চিংড়ি, আপনার দক্ষিণ অঞ্চলের ঘটনা মূলত এটা। তো বাগদা চিংড়ি আর হচ্ছে সাথে কিছু গলদা চিংড়ি, সাদা মাছ আমরা যেটা বলি রুই কাতলা মৃগেল, এই ধরনের মাছ তারা চাষ করে। তো ওইখানে হচ্ছে সে একদিন রাতের বেলায় হচ্ছে তাদের ঘেরে কোনো কারণে পাহারা দেওয়ার জন্য গিয়েছে। তো হচ্ছে ওইটা রাত 9টা থেকে 10টার দিকে, তখন ওই ফাঁকা বিলে কেউ নাই, শুধু ওই ছেলেটি একাই ছিল, আশেপাশে কাউকে দেখতে না পেয়ে হঠাৎ তো হচ্ছে ছেলেটি একটা পোলের উপর হচ্ছে বসেছিল, কালভার্ট যেটাকে আমরা বলি গ্রামে, ওই বিলে পানি সরানোর জন্য থাকে। সো ওই কালভার্টের উপর বসে দেখে হুট করে হচ্ছে একটা আগুনের গোলা মানে বিলের একদিক থেকে অন্যদিকে যাচ্ছে। তো ছেলেটি ওইটার দিকে অনেকক্ষণ তাকায় থাকে এবং হচ্ছে একটা ঢিল ছুঁড়ে মারে। যখন এই ঢিলটা ছুঁড়ে মারে তখন মূলত হচ্ছে ওই জিনেরা হচ্ছে কি বলে একটু রেগে যায়। তো তার উপর তাদের ওইখানে যে জিনগুলো ছিল তার মধ্যে একজন ওই ছেলেটির উপর হচ্ছে ভর করে। তো এইভাবেই মূলত হচ্ছে জিনটি তার উপরে এতদিন ধরে হচ্ছে বসবাস করতো, তাকে সে ওই জিনের মতো করেই চালাইতো। তার এই যে কর্মঠ বা সে যে এত বেশি কাজ করতে পারে, খাওয়া দাওয়া, মূলত এগুলো তার ওই জিন দ্বারাই হচ্ছে নিয়ন্ত্রিত হতো। তো যাই হোক, তো যে জিনটা চলে যাওয়ার পর ছেলেটা আবার তার স্বাভাবিক জীবনে ফিরে আসছে, কাজকর্ম বা খাওয়া দাওয়া আগের মতোই আছে, পুরোপুরি মানে না হইলেও অনেকটা কাছাকাছি। সে এখন বেশ সুস্থ আছে, কাজকর্ম করতেছে। এই ছিল মূলত হচ্ছে আজকের একটি ঘটনা। জানি না আপনাদের কার কাছে কেমন লাগছে, আশা করি হচ্ছে এরকম ঘটনা আপনাদেরও অনেকের সাথে মিলে যেতে পারে কারোর সাথে। যদি এরকম কারো কোনো ঘটনা মিলে যায় আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
রহস্যলোকের পথিকগণ, আজকের ঘটনাটি তো শুনলেন। ঘটনাটি শুধুমাত্র একটি গল্প নয়, এটি এক বাস্তব মানুষের জীবনের ভয়ানক অধ্যায়। একটি ভুল সময়, ভুল জায়গায় উপস্থিতি, শুধু একটি ঢিল ছুঁড়ে মারা, তাই হয়তো ডেকে এনেছিল এমন এক শক্তিকে যে ছেলেটির শরীরকে বানিয়ে তোলে নিজের বাসস্থান। জিন, জাদু, অশরীরী শক্তি, এই শব্দগুলো যারা হাসি ঠাট্টায় উড়িয়ে দেন তাদেরকে বলবো, সব কিছু চোখে দেখা যায় না, সব অনুভূতির ব্যাখ্যা বিজ্ঞানের হাতে নেই। কখনো কখনো কিছু সত্যি এতটাই ভয়ানক হয় যা কল্পনার চেয়েও বেশি কাঁপিয়ে দেয়। আজ সেই ছেলেটির স্বাভাবিক জীবনে ফিরেছে, কিন্তু তার চোখের পেছনে লুকিয়ে থাকা গভীরতা সে ভয়াবহ সময়ের সাক্ষী। আপনাদের মাঝেও কেউ হয়তো এমন কিছু অনুভব করেছেন যেটা যুক্তি দিয়ে বোঝানো যায় না। যদি আপনার সঙ্গেও এমন কিছু ঘটে থাকে, আশেপাশের অদ্ভুত কিছু লক্ষ্য করে থাকেন, তাহলে নির্দ্বিধায় আমাদের জানাতে পারেন। কারণ ভূতের সাথে শুধু গল্প বলে না, গল্প শোনে, আর সেই ঘটনাই সত্যের থেকেও বেশি ভয় দেখায়।
ভূতের সাথে থাকুন, ভূতকে সাহায্য করুন। আল্লাহ হাফেজ।
আজকের এই রহস্যময় যাত্রা এখানেই শেষ করতে হচ্ছে। আমাদের এই ভৌতিক অনুষ্ঠানের প্রতিটি মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমরা আনন্দিত। আশা করি আপনাদের রাতটা শান্তিময় এবং নিরাপদে কাটবে। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং যেখানেই থাকুন অজানা সব রহস্যের সন্ধানে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের ফেসবুক পেজে আপনার মতামত জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যেন আরও অনেকেই এই অভিজ্ঞতা উপভোগ করতে পারে। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত অন্ধকারকে একটু আলাদাভাবে দেখুন, কারণ হয়তো কোনো রহস্য ঠিক আপনার পাশেই লুকিয়ে আছে। শুভরাত্রি।